নমস্কার, আমি আজকে আবার একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে চলে এসেছি। এই মুহূর্তে চারদিকে মানে সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা তাপের দাবাদহ চলছে। কোথাও 40 ডিগ্রি টেম্পারেচার, কোথাও 42, কোথাও 44। এখন সত্যি বাবা মারা খুব চিন্তিত একটা জিনিস নিয়ে যে এই গরমে আপনার বাচ্চাকে আপনি কীভাবে ভালো রাখবেন। সো আজকের টপিক, এই গরমে কি করলে আপনার বাচ্চা সুস্থ এবং ভালো থাকবে। এবার বলতে গেলে যেটা হয়, যেটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে, যদি আমি বাচ্চাগুলোকে সবচেয়ে ভালো হবে যদি তিনটে গ্রুপে ভাগ করে নিই। একটা যে প্রথম 6 মাসের বাচ্চা, আর একটা 6 মাস থেকে প্রি স্কুল উইক মানে 6 মাস থেকে 5 বছরের বাচ্চা, আর একটা যারা স্কুলে যাচ্ছে। তাহলে আমার মনে হয় খুব ভালো হবে এই ডিসকাশনটা করতে। তাহলে এবার বলি যে এই প্রথম 6 মাস আমি এই গরমে বাচ্চাদের কী করে ভালো রাখবো। তো সেখানে ইম্পর্টেন্ট হচ্ছে যে এই প্রথম 6 মাসের মধ্যে যে বাচ্চারা কি করে না এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করে। সো মা বারে বারে বুকে দুধ খাওয়াবে এবং বাচ্চাকে কিন্তু বুকে দুধ ছাড়া অন্য কিছু দেওয়া যাবে না। যদিও এই প্রচুর গরম পড়েছে, এটা কিন্তু ভুল ধারণা যে বাচ্চাকে জল দিতে হবে। বরং আমি ঘুরিয়ে বলবো মা যেন জলটা বেশি করে খায়, তাহলে মায়ের দুধ দিয়েই কিন্তু জলটা এসে যাবে। তাহলে এটাই this is clear. So এই গরমে 6 মাসের নিচে বাচ্চাদেরকে এক্সট্রা জল লাগছে না। 2 নম্বর, বাচ্চাকে কমফোর্টেবল রাখতে হবে। বাচ্চার জামা কাপড়গুলোকে সুতির জামা পরতে হবে এবং হালকা ঢিলে ঢালা জামা কাপড় পরবে এবং চেষ্টা করবে ন্যাপিটা কম পরাতে। এবং ও বাচ্চাটা যে ঘরে থাকবে তার তাপমাত্রা থাকবে অ্যারাউন্ড 26 to 28 degree. যদি যাদের বাড়িতে এসি আছে তারা এসি ক্ষেত্রে 26 থেকে 28 ডিগ্রি টেম্পারেচার রাখবে। আর যাদের এসি নেই তারা চেষ্টা করবে বাচ্চাটাকে নিচে ঘরে রাখতে, যে ঘরে তাপমাত্রাটা সাধারণত তুলনামূলক কম, ফ্যানের নিচে থাকবে। এবং ওকে দেখতে হবে যে রিগার্ডিং টেম্পারেচার নিয়ে, যেহেতু ছোটো বাচ্চা যেটা বললাম যে মানে নিউবর্ন টু 6 মান্থস, আমি উল্টো দিক দিয়ে হাত দিয়ে হাত এবং পায়ের তলার তাপটা দেখবো আর পেটের তাপটা দেখবো যে শরীরের গরমটা কেমন আছে। এবং যদি দেখা যায় বাচ্চা প্লেফুল আছে, অ্যাক্টিভ আছে, বাচ্চা ভালো খাওয়া দাওয়া করছে, বাচ্চার ইউরিন আউটপুট যাতে ভেরি ইম্পর্টেন্ট 8 থেকে 10 বার প্রস্রাব করছে, এবং বাচ্চারা যেটা বললাম যে মা দুধ ছাড়া অনেক কিছু দেওয়া যাবে না। এবং রিগার্ডিং এই বাচ্চাগুলোকে স্নান করা, প্রতিদিন কিন্তু স্নান করবে। আমার কাছে আজকে একটা মা এসছে, এই গরমে তাকে গরম জলে স্নান করাচ্ছে না, কখনোই না, গরম জলে স্নান করার দরকার নেই। তাকে পরিষ্কার একদম টাটকা ফ্রেশ কলের জলে স্নান করাবে সে বাচ্চাটাকে। এবং এখন আমি বলবো তেল মাখানো এবং রোদে দেওয়াটা বারণ, যে কনসেপ্টটা আমরা সাধারণত করে থাকি গ্রাম বাংলাতে, বাচ্চাকে তেল মাখিয়ে এই গরমে রোদে দেওয়া, এটা দিদি টোটালি প্লিজ প্লিজ এটা করবেন না কখনো, ঠিক আছে? সো এটা এই পার্টটা গেল যে প্রথম 6 মাসের বাচ্চার জন্য। এখানে কিন্তু খাওয়া দাওয়ার খুব একটা বেশি রোল নেই। মেনলি যেটা বললাম যে এই পরিষেবাগুলো যদি করেন বাচ্চা খুব ভালো থাকে।
এবারে যারা হামাগুড়িতে শিখেছে বা হাঁটতে শিখেছে, ঠিক আছে, তো তারপরে প্রি স্কুল চিলড্রেন এই গ্রুপটা। তো এই বাচ্চাগুলো কিন্তু যেটা হয় আর কি, মানে সারাদিন দৌড় ঝাঁপ, একবার এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, so always active and playful. তো এদের ক্ষেত্রে যেটা বলবো একই ব্যাপারটা কিছু হচ্ছে যে এরা মেনলি জামা কাপড়গুলো যেটা পরবে চেষ্টা করবেন যে ফুল জামা কাপড় পরাতে, সুতির কিন্তু, কটন, সিনথেটিক নয়, এক নম্বর। দু নম্বর এদের হচ্ছে যে মানে রিগার্ডিং যে এরা হচ্ছে যে চেষ্টা করবেন যে মানে ওদের যে ওরা তো খেলাধুলা করতে খুব ভালোবাসে, তো প্লেয়িং আওয়ার্সটা মানে এই গরমে মানে সকাল 10টা থেকে বিকাল 4টে এই সময় যেন বাচ্চারা আউটডোর গেম যেন না করে, that is very important. দু নম্বর হচ্ছে যে ওদের খাওয়া দাওয়ার ক্ষেত্রে যেটা দেখতে হবে, বাড়ির তৈরি সহজপাচ্য খাবার বারে বারে খাওয়াতে হবে। জল জাতীয় খাবার মানে হোমমেড ORS যেটাকে বলা হয়, নুন চিনি শরবত, সাদা জল, বা যদি বাচ্চা খুব ফল খেতে ভালোবাসে, যদি মনে হয় যে মানে হোমমেড ফ্রুট জুস, আপনি এই ধরনের মানে পানীয় খাবার একটু বেশি করে খাওয়াবেন। আর যদি দেখবেন যে বাচ্চাটা যে বাড়ির তৈরি যে আমরা খাবারগুলো দিই আমরা ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারে, that is should be homemade খাবার এবং খুব সহজে হজম করা যায়, সেখানে খুব মশলাদার মানে এবং কেনা খাবার, জাঙ্ক ফুড এগুলো একদমই বন্ধ। এছাড়া কি বলতো বাচ্চারা এই সময় যেটা থাকে ওরা খুব এই ধরুন ঠান্ডা তো কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসে, আইসক্রিম খেতে ভালোবাসে, মানে গরমের জন্য আর কি। তো কোল্ড ড্রিঙ্কস তো একদমই না, এক নম্বর আমরা কোল্ড ড্রিঙ্কসের এগেনস্টে। আর রিগার্ডিং আইসক্রিম নিয়ে আমি বলবো যে দেখুন বাচ্চারা আইসক্রিম খাবে না, এটা খুব মানে খুব কঠিন কোশ্চেন। তবু আইসক্রিমে আমরা যদি খুব খুব একদম বায়না করে তবে আপনি যেটা করতে পারেন, যেটা আইসক্রিমটাকে রুম টেম্পারেচার এনে প্লেটে করে দিতে পারেন, মানে নট ঠান্ডা হয়ে ওইভাবে খাবে না। আর রিগার্ডিং যেটা বললাম যে এই বয়সে যে যেহেতু প্লেফুল অ্যাক্টিভ, কটন জামা পরবে এবং কটন জামাটা যদি বাচ্চা যদি ঘেমে যায় সেই ঘাম ওই জামার শার্টটা চেঞ্জ করে আবার একটা নতুন জামা পরাতে হবে। আর আপনি দেখবেন যে ওর ইউরিন আউটপুটটা যেটা মেন ইম্পর্টেন্ট, যে একটা শরীরের জলের মাত্রা ঠিক আছে কিনা কি করে বুঝবো আমরা, যে ও কতবার মানে ও প্রস্রাব করছে, কতবার ও টয়লেটে যাচ্ছে। তো যদি টয়লেটটা যদি যেমন যায় নর্মালি যেমন যায় 6-8 বার যদি যায় ও সারাদিনে, তাহলে জানবেন যে ওর মানে ওয়াটার ইনটেকটা ঠিকই আছে। আর কিন্তু এই সমস্ত বাচ্চাগুলো যেটা বললাম যে যেটা আমরা এখন দেখতে পাচ্ছি প্রচুর বাচ্চাদের এই সময় একটা ভাইরাল ফিভারও আসছে, এই সময় একটা ফ্লু আসছে, আমি আসছি, এদের জ্বর কমানো কিন্তু খুব বেশ প্রবলেম হয়ে যাচ্ছে, মানে প্যারাসিটামল জাতীয় ওষুধ হট করে জ্বর কমাতে পারছে না। তো আমি এই টপিকটাতে আসছি, কিন্তু মেনলি যে যে জিনিসগুলো বললাম এইগুলো পালন করলেই কিন্তু অনেকটা ওদেরকে ভালো রাখতে পারবেন। এটা মানে বিগ চ্যালেঞ্জ এই সময়, এই গরমে স্কুল যাওয়াটা বাচ্চাদের পক্ষে সত্যিকার মানে খুবই কষ্টের ব্যাপার স্যাপার। এবং যদি আবার সেটা আমি বলবো যে সমস্ত স্কুল কর্তৃপক্ষের কাছে রিকোয়েস্ট করবো যে মর্নিং স্কুল করতে, মানে 7 to 10, that is very important. But এই মানে সকাল 10টা থেকে বিকাল 4টে যে আওয়ার্সটা মানে স্কর্চিং হিট, মানে ম্যাক্সিমাম তাপটা, এই সময় স্কুল যাওয়া, এবং ম্যাক্সিমাম আমি দেখি যে আমি তো যখন আসছিলাম দেখলাম যে প্রচুর স্কুল বাচ্চারা এই সময় সাইকেলিং করে স্কুলে যাচ্ছে, মানে এই গরম তারপর সাইকেলিং করে স্কুলে যাচ্ছে। এবং সত্যিকার এবং এই this are the group are mainly affected. So এদের ক্ষেত্রে যেটা করতে হবে যে আমার মনে হয় যে স্কুল ড্রেসের সব কালারটা মানে চেঞ্জ করে সাদা ড্রেস পরা উচিত, এক নম্বর। ঢিলা ঢালা জামা কাপড় পরবে মানে এবং সুতির পরবে। আর দু নম্বর হচ্ছে যে ওরা ইউজ করবে ছাতা বা টুপি ইউজ করতে পারে। আমি যেমন দেখলাম সাইকেলে যাচ্ছে বাচ্চারা টুপি ইউজ করছে, টুপি ইউজ করতে পারে। তাহলে কি হবে, ডাইরেক্টলি মানে আপনার মাথায় তাপটা পড়লো না বা চোখে এবং চারপাশে ডাইরেক্ট মানে সানরেটা পড়লো না, অনেকটা অনেকটা গার্ড হলো। আর এছাড়া হচ্ছে যে ওরা যে টিফিনটা ক্যারি করবে, স্কুলে টিফিনটা ক্যারি করবে, সেটা হোমমেড টিফিন, কোনো জাঙ্ক ফুড বা কেনা খাবার খাবে না, এবং সেটা বাড়ির তৈরি সহজপাচ্য খাবার খাবে। এবং যেটা বললাম যে স্কুলে জলের বোতলটা যেটা পাঠানো হবে, that's very important, যেন বাচ্চারা যেন স্কুলে গিয়ে জলটা খায় এবং সেটা বাড়ি থেকে বুঝিয়ে দেওয়া। এবং এখন রিসেন্টলি আমি দেখলাম যে উড়িষ্যাতে যেটা চালু করেছে যে ওয়াটার বেল, মানে সারা স্কুল আওয়ার্সে তিনবার মানে জল খাওয়ানোর ঘন্টা বাজে। তো আমরা আশা করবো পশ্চিমবঙ্গ সরকারও এই ওয়াটার বেল চালু করবে, মানে 3টে ঘন্টা বাজবে তিনবার, তার মানে একটা বাচ্চাকে স্কুল আওয়ার্সে তিনবার জল খেতে হবে। তার মানে ওই যে মা যে জলটা পাঠাচ্ছে, আমার ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা আসে ডাক্তারবাবু ও তো জলটা নিয়ে ফিরে আসে, জলটা খায়ই না। তো তার মানে কি স্কুল সব বাচ্চা যখন খায়, বাচ্চারা কি বলতো খুব অনুকরণ করে, সবাই যখন খাচ্ছে তখন আমিও খাবো। That's a very important. So আমার মনে হয় যে এই যে মানে ওয়াটার বেল যেটা বলছিলাম, যে ওটা যদি চালু করা যায় স্কুলগুলোতে, প্রত্যেকটা স্কুলে, কিছুই নয় যারা মানে পার্টিকুলার একটা সাউন্ড ক্রিয়েট করা এবং সব বাচ্চা একসাথে জল খাচ্ছে, তাহলে ওরাও জলটা খাবে, তাহলে কি শরীরে ওয়াটার ব্যালেন্সটা খুব ভালো থাকবে। আর যেটা হচ্ছে যে আপনারা যে স্কুলে যে মানে বাচ্চাদের যাওয়ার সময় স্কুলে যে পকেট মানিটা দেন, আমার মনে হয় এই সময় পকেট মানিটা দেওয়া বন্ধ করুন। কারণ এই সময় কিন্তু বাচ্চারা যেটা হয় এই গরমে হঠাৎ করে মানে কমনলি যে স্ট্রিট ফুডগুলো খেয়ে ফেলবে, এবং স্ট্রিট ফুডগুলো কিন্তু ওদের ক্ষেত্রে খুবই ক্ষতিকারক, মানে that may be phuchka, that may be cold drink, that may be ice creams, এবং সেগুলো হাইজেনিক্যালি তৈরি করা হয় না এবং ক্ষতি করবে। আমার মনে হয় পকেট মানিটা দেওয়া বন্ধ করুন। আর স্কুল কর্তৃপক্ষকে বলবো যে রিকোয়েস্ট করবো যে আপনারা চেষ্টা করুন স্কুলটাকে মর্নিং আওয়ার্সে করতে। এবং এইগুলো জিনিস। আর হচ্ছে যে রিগার্ডিং আর যেটা বললাম যে কোনো বাচ্চা যদি বাই চান্স যদি এই গরমে অসুস্থ হয়ে যায়, সেইটা কীভাবে আপনি ওভারকাম করবেন, আমি আসছি নেক্সট টপিকে। হ্যাঁ, ডেফিনেটলি এই গরমে সত্যিকার এসির ভূমিকা মানে খুব ইম্পর্টেন্ট। আমিও চেম্বার করছি এসিতে বসে, কিন্তু যেটা বাচ্চাদের ক্ষেত্রে যেটা ভেরি ইম্পর্টেন্ট যে তাপমাত্রাটা এসির তাপমাত্রা রাখতে হবে 26 থেকে 28। এই সেটা টু চিল, মানে বড়রা যেটা করে ফেলে আর কি, এসি আগে চলো একদম পিওর কুল করে দিল, সেখানে বাচ্চাটাকে ঢুকিয়ে দেওয়া হলো বাচ্চাটা। তো বাবা মা যেটা টলারেট করতে পারে বাচ্চাদের ক্ষেত্রে আমরা বলি এসিটা রাখতে পারেন এসিতে। So it should be around 26 to 28, comfortable temperature, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে এসি থেকে যে ফিল্টারটা, সেই ফিল্টারটা কিন্তু উইকলি প্রতিদিন পরিষ্কার করতে হবে, কারণ ওখান থেকে কিন্তু অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন আসে, সেটা যেন বাচ্চারা বারবার সর্দি কাশি হতে পারে।
আর একটা ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে খুব ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে এসি থেকে এই যে বাচ্চাটা এসিতে আছে, একবার এসির ঘরে রুমে আছে, আবার গরম ঘরে বাইরে ঘরে যাচ্ছে যে ঘরটাতে এসি নেই, এই যে ট্রানজিট করছে বারে বারে, এটা কিন্তু ক্ষতি হচ্ছে। মানে বাচ্চা যদি এসি থাকে এসি দিয়ে মানুষ করুন। আমরা NICU intensive care, PICU intensive care, এটা কিন্তু কমপ্লিটলি এসি, ওখানে কিন্তু বাচ্চারা ভালো থাকে। তার মানে এই নয় যে নিউমোনিয়া ঠান্ডা লেগে যাচ্ছে বা পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ারে বাচ্চা ঠান্ডা লেগে যাচ্ছে, তা নয়। কিন্তু ওই আমার টেম্পারেচার ওই টেম্পারেচারটা মেনটেন করি, ওতেই কিন্তু ভালো থাকে। কিন্তু এই ট্রানজিটটা বারে বারে হয় না, একবার গরমে যাচ্ছে, বাইরে থেকে দৌড়ঝাঁপ করে এসে আবার এসে ঢুকলো, আবার কিছুক্ষণ এসে থেকে আবার বাইরে গিয়ে দৌড়ঝাঁপ করছে, এটাতে কিন্তু বাচ্চাটা শরীর খারাপ, টেম্পারেচার ব্যালেন্স করতে ওর পক্ষে শরীরের পক্ষে অসুবিধা হয়ে যাবে। এটা কখনো করতে দেবেন না। একদম 2 নম্বর গেল। আর 3 নম্বর হচ্ছে যে এবার কথা হচ্ছে সবাই তো এসি নেই, তারা কী করবে? তো that's a very important question, কেননা গ্রাম বাংলাতে কজন এসি অ্যাফোর্ড করতে পারে। তো সেখানে আমি বলবো যে চেষ্টা করুন যে ঘরটা আমার ঠান্ডা ঘর বা নিচে তলায় রাখা, দিনের বেলাতে নিচে তলাতে রাখা, এবং অনেক আগেকার দিনে ইভেন এখনও শিল নাও কিছু মাটির ঘর আছে, ওই ঘরগুলো কিন্তু খুব ঠান্ডা, বা অ্যাটলিস্ট সে ঘরটা যেন ওয়েল ভেন্টিলেটেড হয়, মানে আলো বাতাস ভালো কাটে এবং সেই ঘরটা যেন ঠান্ডা হয়, সেই ঘরে বাচ্চাটা থাকবে। কেননা বাইরের তাপ, কারণ বাচ্চাদের স্কিন খুব সেন্সিটিভ এবং ওখান থেকে ওদের ওয়াটার লস খুব তাড়াতাড়ি হয়। তো আমার মনে হয় যাদের এসি নেই তারা কিন্তু এইভাবে বাচ্চাকে রাখতে পারে, ঠিক আছে। আর যেটা বললাম যে ওরা খুব ভালো করে স্নান করবে, বাথিংটা যেন ইনকমপ্লিট বাথিং না হয়, মা দাঁড়িয়ে থেকে ভালো করে স্নান করাবে, সুতির জামা পরবে, জল খায় পর্যাপ্ত। আমার একটা মানে ছোট কবিতা আমি এর আগে বলেছিলাম যে দুটো সবজি দুটো ফল 2 লিটার জল আর ফুটবল, মানে খুব একটা ইজি ক্যাচি আর কি। মিনিমাম দুটো সবজি খেতে হবে, মিনিমাম দুটো ফল খেতে হবে, 2 লিটার জল খেতে হবে আর ফুটবল খেলতে হবে। কিন্তু অবশ্যই এই গরমে না, মানে একটা মানে 4টা থেকে মানে সানডাউন হওয়ার পরে, মানে 4টের পরে গিয়ে যখন রোদটা কমে যাচ্ছে 4টে 4:30টার সময়, তারপরে যেন আউটডোর গেমস করে। কিন্তু এই গরমে এই 10টা থেকে 4টের মধ্যে যেন কোনো নো আউটডোর গেমস। হ্যাঁ, এখন মানে আপনাদের তো রিসেন্টলি টিভিতে অ্যাড বন্ধ হয়ে গেছে, তখন মানে ব্যাপারটা ছিল আর কি যে খেয়ে নিলাম এক গ্লাস গ্লুকোজ ওয়াটার খেয়ে নিলাম, বাচ্চা সবাই শরীর ঠান্ডা হয়ে গেল, দেহ মন জুড়িয়ে গেল। না, this is not, বিজ্ঞান তা বলছে না, কিন্তু একদম না। আপনার বাচ্চাকে গ্লুকোজ ওয়াটার খাওয়াবেন না, এটা ক্ষতি করে। আর 2 নম্বর হচ্ছে যে ওআরএস এর ক্ষেত্রে যেটা হয়, আমি বলবো হোমমেড ওআরএস খাওয়াতে। আদারওয়াইজ একটা সুস্থ হেলদি বাচ্চাকে প্লেন ওআরএস খাওয়ানোর কোনো যুক্তি নেই, যদি না তার ভমিটিং না হয়, যদি ডায়রিয়া না হয়, হ্যাঁ, বা যদি দেখা যায় যে এক্সেসিভ সোয়েটিং হচ্ছে, প্রচুর আউটডোর গেমস করে এলো, তখন আপনি একটা ওআরএস খাওয়াতে পারেন, এক কাপ ওআরএস দিতে পারেন। শুধু আমার মনে হয় বেটার হচ্ছে হোমমেড ওআরএস। ওই বাজার চলতি ওআরএস কিনে নিয়ে এসে খাওয়ানো, মানে গরম বলে একটা ওআরএস খাচ্ছি, রেগুলার ওআরএস খাচ্ছি, এই গ্লুকোজ ওয়াটার তো একদমই নয় যেটা বললাম। তো আমার মনে হয় হোমমেড ওআরএস মানে কচি ডাবের জল বা হোমমেড ফ্রুট জুস, বাড়ির তৈরি নুন চিনি শরবত, সেটা আরও মোর এফেক্টিভ দ্যান that এই মানে চলতি যে এগুলো বাজারে ওআরএস পাওয়া যায় বা ওআরএস কিনে এনে খাওয়াতে হবে। কিন্তু যদি বাচ্চাটার বমি থাকে, যদি বাচ্চাটা ডিহাইড্রেশন থাকে, যদি বাচ্চাটার ইউরিন আউটপুট কমে যায়, যদি বাচ্চাটা পাতলা পায়খানা করে, তখন তো ডেফিনেটলি ওআরএস এর রোল আছে, সে তো সবাই জানেন আপনারা। কিন্তু একটা এই গরমটা শুধুমাত্র আমি রেগুলার ওকে ওআরএস খাওয়াচ্ছি এবং আননেসেসারি দরকার নেই এই গরমে ওভারকাম করার জন্য। আর গ্লুকোজ ওয়াটার তো একবারই না।
খুব ইম্পর্টেন্ট, মানে আমরা দেখতে পাচ্ছি যেহেতু বাইরের টেম্পারেচার দেখতে পাচ্ছেন মানে 42, 44, 43, হ্যাঁ মানে মোর দ্যান 40। সো আমরা তাপের ক্ষেত্রে কি জানি, ফিজিক্স কি বলছে আমাদের, পদার্থবিদ্যা কি বলছে, তাপ হচ্ছে উঁচু থেকে নিচুর দিকে যায়, মানে সবসময় তাপের পরিবহনটা যদি দেখেন তাহলে উঁচু থেকে নিচের দিকে। তাহলে আমার শরীরের তাপ কি করে বেরোবে যদি বাইরেই যদি 42, 44 থাকে, তাহলে আমার শরীর তো ঠান্ডা হতে পারছে না। তো এই সময় প্রবলেম হয়ে যাচ্ছে এই বাচ্চাগুলো জ্বর কমানোর জন্য। যে বাচ্চা সেটা ফ্লু হোক বা যে কোনো কারণেই জ্বর হোক না কেন, প্যারাসিটামল জাতীয় ওষুধ কাজ করছে না। এবং আপনি যেটা আমরা বললাম যে 15 মিলিগ্রাম পার কেজি করে প্যারাসিটামল দেওয়া হয়, 5-6 বার দেওয়া যেতে পারে, এত সেফ ড্রাগ। কিন্তু প্লিজ প্লিজ তার সাথে কোনো NSAID use করবেন না, প্লাস জাতীয় গ্রুপ ওষুধ ইউজ করবেন না, দিলে কিন্তু ক্ষতি, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে তাহলে কি করে এই গরমে জ্বর কমাবেন? এই গরমে জ্বর কমাতে গেলে বাচ্চাটাকে ডেফিনেটলি আমরা যেটা করছি একদম সরাসরি ঠান্ডা করে নিয়ে চলে আসছে। আমাদের ইন্টেন্সিভ কেয়ারে আমরা অনেক বাচ্চা আসছে, even newborn baby dehydration fever নিয়ে আসছে, আমরা তাকে যে ঘরটাতে কমফোর্টেবল ঘর, যেটা বললাম 26 থেকে 28 ডিগ্রি টেম্পারেচার তাপমাত্রা, সেই ঘরে আমরা রাখছি এবং তাকে কোল্ড স্পঞ্জিং করানো, জামা কাপড়গুলো ঢিলে ঢালা করে দেওয়া, হালকা করে ফ্যান চালানো, দিলেই কিন্তু তাপমাত্রা কমে যাচ্ছে। তাহলে আপনারা কি করবেন বাড়িতে? তাহলে ওই বাচ্চাটাকে যেটা করবেন, আবার সে একই জিনিস, পুরোনো জিনিস, সবচেয়ে ঠান্ডা করে নিয়ে আসুন। যদি এসি থাকে এসি ঘরে নিয়ে যান তাকে, এসি তাপমাত্রাকে খুব চিল নয়, 26 থেকে 28 থাকবে, সেরকম জায়গায় থাকবে। এবং বাচ্চাটা জামা কাপড়গুলো খুলে দিন এবং পুরো টোটাল ট্যাপ ওয়াটার, যেটা বললাম ট্যাপ ওয়াটারের স্পঞ্জিং, ঠান্ডা জল নয় কিন্তু, টাটকা কলের জল নিয়ে পুরো মাথা থেকে গা পর্যন্ত গাটা সুন্দর করে মুছিয়ে দিন। একটা ফুল স্পিডে মাথার উপর ফ্যান চালিয়ে দিন, ডাইরেক্টলি বাচ্চা গায়ে না, ফ্যান চালিয়ে দিন, তাহলে দেখবেন তাপমাত্রা আস্তে আস্তে কমে যাচ্ছে। কেননা যেটা বললাম আমি, যেটা বেসিক জিনিসটা বুঝতে হবে, বাইরের তাপমাত্রা যদি অনেক বেশি আছে, শরীর থেকে তাপমাত্রা কিন্তু কমছে না। সো বাইরের তাপমাত্রা কমাতে হবে, তবে শরীরের তাপমাত্রা কমবে। হঠাৎ হিটস্ট্রোক মানে যেটা হচ্ছে যে বাচ্চার শরীরের তাপমাত্রাটা খুব বেড়ে গেছে, কিন্তু জ্বর না, বাচ্চাটা দেখলেন আপনি, তো সেখানে ক্ষেত্রে যেটা কি হবে, সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে যেটা বললাম যে তাকে একটা ঠান্ডা ঘরে নিয়ে আসা, নিয়ে এসে জামা কাপড়গুলো খুলে দেওয়া এবং পুরো টাটকা কলের জল নিয়ে এসে, যেটা রুম টেম্পারেচারের জল, মানে ঠান্ডাও না গরম জল, সেই জল নিয়ে পুরো গাটা স্পঞ্জিং করে দেওয়া। এখানে কিন্তু ডেফিনেটলি ওআরএস এর রোল আছে। হোমমেড ওআরএস বা এমনি আমরা যে WHO ORS দিতে পারি, আমরা কচি ডাবের জল দিতে পারি, বা হোমমেড ফ্রুট জুস দিতে পারি, বারে বারে অল্প অল্প করে খাওয়ানো, চোখে মুখে ঠান্ডা জলের ঝাপটা দেওয়া এবং একটু রেস্ট, বাচ্চাকে শুইয়ে দেওয়া আর পা দুটোকে একটু মুড়ে দেওয়া দিলে এবং বাচ্চারা যে জায়গায় আসে কিছুক্ষণের মধ্যে দেখা যাবে আস্তে আস্তে বাচ্চাটা এখান থেকে আস্তে আস্তে সুন্দর হয়ে যাচ্ছে, সুস্থ হয়ে যাচ্ছে। So that's a basic management, যেটা যে কোনো মানে তাপপ্রবাহের ক্ষেত্রে কেউ যদি হঠাৎ অসুস্থ হয়ে যায়, এটা বেসিক ম্যানেজমেন্ট। উপকৃত হলেন এবং বাবা মারা খুব টেনশনে ছিলেন যে এই বাচ্চাকে কীভাবে ভালো রাখবেন। তো আমার মনে হয় যদি খুব ওরিড হয়, যদি স্কুল কর্তৃপক্ষ যদি রিয়েলি ওই 10টা থেকে 4টে পর্যন্ত স্কুল করতে যায় আমার, এবং যে হিট মানে তাপপ্রবাহটা যেটা চলছে এবং যে নিউজ যেটা যেটা আসছে, আমার মনে হয় আরও 7-10 দিন চলবে। তো আমার মনে হয় টোটাল সারা বছর স্কুলের মধ্যে 7-10 দিন স্কুল বন্ধ করলে খুব একটা ক্ষতি হবে না। তো আপনারা একটু ভাবতে পারেন, তাতে মানে বাচ্চারা ভালো থাকবে। আর হচ্ছে যে আজকে যে টপিকটা বললাম প্রত্যেকে ভালো লেগেছে আশা করি। আপনারা অনেকটা উপকৃত হলেন, আপনারা এই টপিকটা শুনলেন এবং শুধু শুনলে হলো না, কমেন্ট করুন, আমি কমেন্টে উত্তর দেবো, শেয়ার করুন বন্ধু বান্ধব ফ্যামিলির মধ্যে। এরপরে আবার আসছি নতুন একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে, যেটা এখন খুব ভালো এবং যেগুলো আমি দেখেছেন, আমি সব কিছু খুব সহজ সরল বাংলায় রিলিভেন্ট টপিকগুলো আলোচনা করি। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। নমস্কার।